গণহারে নাম বাদ দিচ্ছেন কেন? আধার কার্ড, ভোটার কার্ডকেও পরিচয়পত্রের তালিকায় রাখুন নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে নিবিড় ভোটার লিস্ট বা তালিকা সংশোধন শুরু হয়েছে বিহারে। সেখানে প্রথম অবস্থায় বাহান্ন লক্ষের বাহান্ন লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, পরবর্তীকালে সেটাই ছাপ্পান্ন লক্ষ নাম বাদ গিয়েছে। এ নিয়ে বিভিন্ন রকম রাজনৈতিক তরজা চলছে, পক্ষে বিপক্ষে যুক্তি দেখানো হচ্ছে। তো এ নিয়ে মামলাও হয়েছে সুপ্রিম কোর্টের। সেই মামলার শুনানি ছিল গতকাল সোমবার। আবার আজকে যে যখন আমি ভিডিওটি করছি মঙ্গলবার, আজকেও কিন্তু শুনানি রয়েছে। কিন্তু সোমবার শুনানিতে সুপ্রিম কোর্ট কী জানালো এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আমি তুলে ধরবো এবং বিশ্লেষণ করব। কেন আধার কার্ড বা ভোটার কার্ড এসআইআর এর বিবেচনার তালিকায় রাখা হলো না? সোমবার তা কমিশনের কমিশনের কাছে জানতে চেয়েছে আদালত যে এসআইআর এর যে তালিকা, মানে ভোটার লিস্টের যে তালিকা করা হচ্ছে, সংশোধন করা হচ্ছে, তখন কেন এসআইআর এর বিবেচনার তালিকায় ভোটার কার্ড এবং আধার কার্ডকে রাখা হলো না? এই প্রশ্ন কিন্তু সোমবার কমিশনের আইনজীবীর কাছে এই প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। বিহারের ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এসআইআর নিয়ে মামলায় নির্বাচন কমিশনকে আধার এবং ভোটার কার্ড পরিচয়পত্র হিসেবে বিবেচনা করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এসআইআর এর কোনো এসআইআর এর কোন কোন নথি বিবেচনা করা হবে তার একটি তালিকা প্রকাশ করেছিল কমিশন। সেখানে আধার কার্ড বা ভোটার কার্ডের মতো সহজলভ্য নথি রাখা হয়নি। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি হয়। বিচারপতিরা এই দুই নথিকেই বিবেচনায় বিবেচনার তালিকায় অন্তর্ভুক্ত করতে বলেছেন, যদিও এ বিষয়ে এখনও কোনো নির্দেশ দেওয়া হয়নি। মানে বিবেচনা করতে বলা হয়েছে দুজন বিচারপতির তরফ থেকেই, মানে বেঞ্চের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে, যেটা বিবেচনায় আনা হোক। মঙ্গলবার আবার এই মামলা শুনবে শীর্ষ আদালত, মানে আজকে যখন আমি ভিডিওটি করছি আবার শুনবে। কেন আধার কার্ড বা ভোটার কার্ড এসআইআর এর বিবেচনার তালিকায় রাখা হলো না, সোমবার তা কমিশনের কাছে জানতে চেয়েছে আদালত। বলেছে, কমিশন যে সমস্ত নথি তালিকায় রেখেছে সেগুলি প্রত্যেকটি কোনো না কোনোভাবে জাল করা হতে পারে, তাই এটা আধার বা ভোটার কার্ড বাদ দেওয়ার যুক্তি হতে পারে না যে আধার কার্ড ভোটার কার্ড জাল করা যেতে পারে, জাল করা হতে পারে, এটা কোনো যুক্তি হতে পারে না। কারণ যে নথিগুলো কমিশন রেখেছে সেগুলো কোনোটি না কোনোটি কোনোভাবে জাল করা হতে পারে। অতএব এই যুক্তি দিয়ে আধার কার্ড ভোটার কার্ড বাদ দেওয়ার যুক্তি হতে পারে না। বিচারপতির মন্তব্য, এই দুটি নথি তালিকা অন্তর্ভুক্ত করুন। আগামীকাল হয়তো দেখবেন শুধু আধার নয়, এগারোটি নথি জাল করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যেটা বলছেন যে বিচারপতিরা বলতে চেয়েছেন যে আপনারা যেটা বলছেন আধার কার্ড এবং ভোটার কার্ড জাল করা যায়, তো এই এগারোটি নথি তো জাল করা হতে পারে, যেতে পারে, তো সেটা অন্য সমস্যা। কিন্তু আপনারা গণহারে নাম বাদ, মানে কিন্তু আমরা গণহারে নাম বাদ দিচ্ছি, গণহারে নাম তো অন্তর্ভুক্ত করার কথা। এক্ষেত্রে বিচারপতি বলছেন যে গণহারে নাম বাদ দিচ্ছি আমরা ভোটার তালিকা থেকে, গণহারে নাম তো অন্তর্ভুক্তি করার কথা, আপনারা দয়া করে আধার কার্ড অন্তর্ভুক্ত করুন। নির্বাচন কমিশনের বক্তব্য, বিহারে ভোটের আগে ভোটার তালিকায় এই সংশোধন প্রয়োজন রয়েছে। জনসংখ্যার পরিবর্তন, নাগরিক অভিবাসনের কারণে এর গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। গত কুড়ি বছর ধরে বিহারের এই তালিকায় নিবিড় সংশোধন হয়নি। আধার বা রেশন কার্ড সম্পর্কে কমিশনের বক্তব্য, এই নথিগুলি ভোটার যাচাইয়ের জন্য গ্রহণযোগ্য হতে পারে না, কারণ এগুলি সহজেই জাল করা যেতে পারে। কমিশনের তরফ থেকে আইনজীবী Rakesh Trivedi voter card, Aadhaar card এবং রেশন কার্ডের বেশ কিছু সীমাবদ্ধতা তুলে ধরেন। তবে আদালত পাল্টা প্রশ্ন তোলেন যে কেন আধার গ্রহণ করা হবে না, এটা জানতে চেয়েছেন বিচারপতি, যে কেন গ্রহণ করা হবে না। কমিশনের আইনজীবী জানান, আধার কার্ড গ্রহণ করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অন্য নথিও নেওয়া হচ্ছে, মানে আধার কার্ড নেওয়া হচ্ছে, কমিশনের আইনজীবী যেটা বলছেন, কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস চাওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, সাপোর্টিং ডকুমেন্টস তো সব কিছুরই লাগে। যদি এটা নিয়েও প্রশ্ন উঠেছে যে ঠিক আছে, তখন কমিশন আইনজীবী বলছেন যে আধার কার্ড গ্রহণ করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অন্য নথিও নেওয়া হচ্ছে, মানে আধার কার্ডেই সমস্ত প্রমাণটা আসবে না, যেটা দাঁড়াচ্ছে মানে। আচ্ছা, যে কোনো সময়ে এই খসড়া তালিকাকে চ্যালেঞ্জ করা যেতে পারে, মানে যে খসড়া তালিকা তৈরি করা হচ্ছে তাকে চ্যালেঞ্জও করা যেতে পারে, কমিশনের আইনজীবী যেটা বলছেন। তবে আদালত জানায় যে কোনো সময় তারাও এই তালিকা বাতিল করে দিতে পারে। তা আপনারা যে করছেন যে তালিকা, আদালত বলছে যে যে কোনো সময় তারাও এই তালিকা বাতিল করে দিতে পারে, মানে আদালত মনে করলে যে এই তালিকা সঠিক হচ্ছে না, তাহলে সেই তালিকা বাতিল করে দিতে পারে। বিচারপতির মন্তব্য, বিশ্বাস করুন এতে আমাদের ক্ষমতা খর্ব হচ্ছে না, কিন্তু ভুল হচ্ছে জানতে পারলেই আমরা সব তালিকা বাতিল করে দেব, আপনারা তৈরি থাকুন। তো সোমবার এই মামলার সম্পূর্ণ শুনানি সম্ভব হয়নি। আজ মঙ্গলবার আবার এই মামলার শুনানি হবে, সুপ্রিম কোর্ট আবার এই মামলা শুনবে। মামলাকারীদের তরফ থেকে ভোটার তালিকা চূড়ান্ত করার উপর স্থগিতাদেশের আবেদন জানানো হয়েছিল, কিন্তু গোটা প্রক্রিয়া এখনও স্থগিত করে দিতে রাজি হয়নি আদালত। তার মানে আদালত ক্লিয়ার বলতে চাইছে যে আপনারা আধার কার্ড, ভোটার কার্ডকে বিবেচনায় ধরুন, কারণ আধার কার্ড ভোটার কার্ড হলে আমরা জানি তাহলে মানুষের একটু অনেকটাই সহজ হবে সহজ হবে কিন্তু কোনোভাবেই এসআইআরএ মানে নির্বাচন কমিশন গ্রহণ করতে চাইছে না। এবং যদি বা বলছে তারা যে আমরা আধার কার্ডকেও গ্রহণ করছি, কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস সাপোর্টিং ডকুমেন্টসের কথা বলা হয়েছে। কিন্তু এখানে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কিন্তু বলেছেন যে যদি মনে হয় কোনো কিছু ভুল হচ্ছে তাহলে কিন্তু আমরা কিন্তু সমস্ত সব কিছু বাতিল করে দেব, আপনারাও কিন্তু তৈরি থাকুন। দেখা যাক আজকে মঙ্গলবার শুনানিতে কি হয় প্রিয় বন্ধুরা। আর এ বিষয়ে আপনাদের কোনো মতামত, জিজ্ঞাসা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।